বিয়ের নাম শুনলে কিছু মেয়ের বুক ধুকধুক শুরু হয়ে যায়। যদি স্বামী ভালো না হয়, যদি সংসার না টেকে, আর একটা বিয়ে তো সমাজ করতে দেয় না। কিন্তু এই ভয় চেপে রাখলে জীবনটা হয়ে যাবে একটা বোঝা। বিয়ের আগে কিছু জিনিস জেনে রাখা ভালো, যাতে জীবনটা গঠন হয়। এই যেমন ভয় পাওয়া দোষ না, কিন্তু কাউকে সেটা বলা দরকার। নিজের ভয়, দুশ্চিন্তা, ট্রমা কাউকে না জানালে বিয়ের পর তা বাড়তেই থাকবে। নিজের আত্মপরিচয় তৈরি। তুমি পড়াশোনা করছো, স্কিল আছে ভালো, কিন্তু সংসার মানে আমি কি পাবো না, বরং আমি কি দিতে পারি, এটাও ভাবা দরকার। নিজের কিছু ইনকাম ইগো না, স্মার্টনেস। স্বামীর টাকা থাকবে ঠিক আছে, তবুও নিজের কিছু ইনকামে আত্মবিশ্বাস থাকে, কিন্তু সেটা যেন সংসারে ইগো না আনে। না বলা শিখতে হবে, কিন্তু ভালোবাসা ভরা ভাষায়। তুমি বউ, তুমি মেয়ে, কিন্তু তুমি মানুষ। নিজের মত প্রকাশ করো, কিন্তু রূঢ় হয়ে না। প্ল্যান B যেন থাকে লাইফে। বিয়ে যদি না টিকে তাহলে জীবন থেমে যাবে না। নিজের একটা ব্যাকআপ প্ল্যান রাখো, পড়াশোনা, স্কিল, চাকরি, কিছু একটা। Daktarcai.com নিজের জন্য ফ্রি কাউন্সিলিং বুক করো আজই। আর ভয় সেটা থাকুক ডাক্তার চায়ের সঙ্গে শেয়ার করা, কারণ মেয়েরা কান্না চাপা রাখে আর Daktarcai.com সেটা বোঝে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন, ফ্রি বুকিং করুন মেয়েদের জন্য সিক্রেটলি। ভালোবাসা থাকুক, স্বপ্নও থাকুক।